দিনাজপুরে বাউ মুরগি পালন করে নিজের আর্থিক অবস্থা বদলেছেন গৃহিণী নাজমা বেগম। বাউ মুরগিতেই রোগবালাই কম, অন্য যে কোনো জাতের মুরগির তুলনায় ওজন বেশি ও অল্প দিনেই বাজারজাত করা যায়। নাজমা বেগমের সাফল্যে অনুপ্রাণিত হয়ে অনেকেই বাউ মুরগির খামার করার আগ্রহ দেখিয়েছেন। দিনাজপুর থেকে শাহ আলম শাহীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
দিনাজপুর সদর উপজেলার শেখপুরা ইউনিয়নের মাধবপুর গ্রামের নাজমা বেগমের বাউ মুরগির খামারে সাড়ে সাতশো মুরগি রয়েছে। নাজমা বেগম ঘরের কাজের পাশাপাশি দশ বছর ধরে মুরগি পালন করছেন। তবে আট মাস আগে প্রথম বাউ মুরগি পালন শুরু করেন। অর্থ উপার্জন করে পরিবারে সচ্ছলতাও এনেছেন। শুরুতে তিনশো মুরগির বাচ্চা নিয়ে শুরু করলেও এখন তার খামারে সাড়ে সাতশো বাউ মুরগি রয়েছে।
তিনশো মুরগি লাগাইছিলাম, তে খাওয়া লাগাতে খুব লাভ হয়ে গেছে। মুরগি ভালো ছিল, মাংস বিক্রি হয়ে গেছে, মাংস খাইতেও টেস্ট, অনেকে আসি নিয়ে গেছে। ফার্মে কিছু হয়েছে, অল্প পুঁজিতে আমরা টাকা করছি ভালো। আবার আবার এবার মুরগি লাগাইছি সাড়ে সাতশো, ভালো এই মুরগিতে লাভ আসছে।
পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহায়তায় বাউ মুরগি লালন পালনে খামারিদের প্রশিক্ষণ ও অন্যান্য উপকরণ সহায়তা দিয়েছে মহিলা বহুমুখী শিক্ষাকেন্দ্র এমবিএসকে। তাদের সহায়তায় জেলায় মুরগির ত্রিশটি বাণিজ্যিক খামার গড়ে উঠেছে।
তো এই মুরগিটা পালনে খামারিরা ব্যাপক সফলতা পেয়েছে এবং খামারিদের মাঝে ব্যাপক একটা সাড়া জেগেছে। এই মুরগিটা কম সময়ে, যেখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন এই মুরগিটা আমাদের নয়শো গ্রাম থেকে এক কেজি ওজন হয়। এবং সবচেয়ে বড় কথা হলো এই মুরগিটার রোগবালাই একেবারেই কম। রোগবালাই কম হওয়ার কারণে মৃত্যু হার বা যেটাকে বলা হয় মর্টালিটি অনেক কম। এবং এই মুরগিটা কম সময়ে গ্রোথ রেটটা অনেক বেশি, যেটাকে বলা হয় এফসিআর মানে ফিড কনভার্সন রেশিও, এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান, মানে দুই কেজি খাবার খেয়ে এই মুরগিটা এক কেজি ওজন হয়, যার ফলে খামারিরা অল্প সময়ে মোটামুটি একটু ভালো লাভের মুখ দেখে।
বাউ মুরগি উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। Sudipta Mahmud, Channel I.